লাস্ট 24 ঘন্টা একের পর এক বক্তব্য আসছে। তাদের টিমগুলো আলাদা আলাদা, লাইক রসুনের মতন, গোড়াটা কিন্তু এক জায়গায়। একটা রসুনের কোয়ার নাম হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এখানে আছে হাসনাত। আরেকটা আছে জাতীয় নাগরিক কমিটি, ওইটা হচ্ছে আরেকটা কোয়া, ওইখানে আছে সার্জিস। তারপর আবার এদের আরও টিম এ, টিম বি, বিভিন্ন সংগঠন এখন তৈরি হচ্ছে। আবার ওইদিকে আছে আরেকটা, কি জানি নাম, আমি গতকালকে দেখলাম, সরি নামটা মনে নেই। তো সকলে মিলে, এরপরে সরকারের মধ্যে আছে উপদেষ্টারা, তারাও কিন্তু এরা সবাই একটা টিম। হঠাৎ করে গতকালকে বিএনপি ইস্যুতে যতগুলো আলোচনা হয়েছে এর মধ্যে সবচেয়ে নিন্দনীয় যে আলোচনাটা, এটাকে আমি নিন্দনীয় বলবো, তবে এটাতে আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছেন মজা পাইছেন। তারা বলতেছেন লাইগা গেছে রে, মুজিববাদকে ৭২-এর সংবিধানকে যে ছড়ে ফেলার ঘোষণা করা হয়েছে, সেইখানে নতুন করে একটা শব্দ আমরাও শুনলাম, আমিও ফার্স্ট টাইম শুনছি, এতদিন News করি, জিয়াবাদ। কারা কারা শুনছেন জিয়াবাদ? আমি মনে করি এটা সরাসরি বিএনপির নেতাকর্মীদের সেই লেভেলে একটা ঝাঁকুনি দেওয়ারই চেষ্টা করা হয়েছে। তাও এই কাজটা কে করেছেন? Nasir Uddin Patwari, the Bluetooth boy. Already বিএনপির নেতাদেরকে এমনভাবে লাড়াচাড়া করার মতন বক্তব্য মাঝে মাঝে দেয়, তার এক এক বক্তব্য নিয়ে কিন্তু সেই লেভেলে হয়, এমনকি এটা নিয়েও অলরেডি নিন্দা আসছে। সে বলছে দেশে আমরা জিয়াবাদ মুজিববাদ চাই না। তাহলে এদেশে আওয়ামী লীগের চায় নাই, গত 15 বছর দুঃশাসন করছে ফাইন, ছাত্রদের উপর রক্ত রক্ত ফালাইছে ফাইন, তো বিএনপিরও চাও না, তাহলে তোমরা কারে চাও? তারা বলতেছে আমরা রাজনৈতিক দল আনবো, তা আসো রাজনৈতিক দল হিসাবে। বিএনপি বলতেছে তার মানে -2 ফর্মুলাটা সঠিক। নাসিরুদ্দিন পাটোয়ারি যদিও সরকারের কেউ না, but they are part of government, তারাই এ টিম রোনের এই কোষা সেই কোষা, এরকম বিএনপি নেতাকর্মীদের বক্তব্য আপনারা দেখলেই বুঝবেন। দর্শক, নাসিরুদ্দিন পাটোয়ারি জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক, এমনকি এই দলটা একটা রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছে আগামী ফেব্রুয়ারিতে। এর মাঝখানে তাদের একটা বক্তব্য খুবই ভাইরাল। বলা হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে আদর্শিক বিভাজন চাই না, তো কি চাই? দেশের সবার উপর জনগণ থাকবে, জিয়াবাদ বা মুজিববাদ চাই না। তার এই কথায় পাশাপাশি উপদেষ্টাদের বিভিন্ন কথা সকল কিছু মিলাইয়া বিএনপির এই সন্দেহটা খুবই স্বাভাবিক যে সরকার কিংস পার্টি বানাচ্ছে, এটা যে কোনো কেউই বলতো। গতকালকে রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে এক বক্তব্যে নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি বলছেন যে আমরা যদি দেখি যে এদেশে বিভাজনের রাজনীতি চলবে না, দেশে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত জনগণ নেবে। তো জনগণই তো নিচ্ছে, বিএনপি যারা ফলোয়ার তারা কি জনগণ না? আওয়ামী লীগের যারা ফলোয়ার তারাও তো জনগণ, জামাতের যারা ফলোয়ার তারাও জনগণ। আমি বরাবরই বলি এই দেশের রাজনৈতিক দলগুলোর মতন আমাদের পোলাপানে শিখা গেছে। আওয়ামী লীগ তো বলতো জনগণ আমাদেরকে চায়, আগে বুঝতে হবে কত পার্সেন্ট জনগণ, সেটার জন্য নির্বাচন দিলেই বোঝা যাবে যে কারে চায়, জনগণ কি চায়, সেটা চাওয়ার প্রক্রিয়াটা কি, নির্বাচন, সোজা হিসাব। তো ছাত্ররা এখন একই ভাষা বলছে, লাল কিংবা নেভি কোনো নামেই সন্ত্রাসী কার্যক্রম চলবে না। বর্তমান জিওপলিটিক্যাল অবস্থানের কারণে দিন দিন নতুন সংকট সামনে আসবে, সেই সংকট মোকাবেলা করতে হবে। তার বক্তব্য ছিল যে গত 53 বছর যারা ক্ষমতায় ছিলেন তারা জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করতে পারেননি। নাগরিক কমিটির আহ্বায়ক বলছেন 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা সুযোগ সৃষ্টি হয়েছে, তার মানে গত 53 বছর এই দেশে যতগুলো রাজনৈতিক দল ছিল সবাই ব্যর্থ হয়েছে। তাহলে দরকার কি নতুন একটা রাজনৈতিক দল। এই সুযোগটা এখন আসছে নাকি অন্য কোনো পদ্ধতি? 53 বছরের জায়গায় 54 বছর এই দলগুলাই তো আছে, তার মানে এই দল কোনোটাই সবগুলা ফেল মারছে। পাটুরি বলছেন যে ৭১-এর পর জনগণকে অন্ধকারে রেখে একটা সংবিধান তৈরি করা হয়েছিল, সেই সংবিধান দিয়ে বিভাজনের রাজনীতি করা হয়েছিল। বিভাজনের রাজনীতি যে সংকট তৈরি করেছে সেই সংকটের একটা পর্যায়ে এসে 24-এর অভ্যুত্থান হয়েছে। তো এখন কি দরকার? জিয়াবাদ মুজিববাদকে কবর দিয়া নতুন আর একটা বাদ দরকার। এটা হইতে পারে অভ্যুত্থানবাদ, বিপ্লবীবাদ, আমি জানি না আর কি বাদ নামে সামনে আসতে যাচ্ছে। এই ধরনের বক্তব্যগুলো কোথাও না কোথাও বাংলাদেশে নতুন করে আরেকটা বিতর্ক তৈরির চেষ্টা করছে। তবে আওয়ামী লীগ খুশি যে এতদিন তোমরা বলতা বিএনপির তাহলে হচ্ছে মুজিববাদ মুজিববাদ, তো এখন তো বাবা তোমরা জিয়াবাদ চেষ্টা করতেছো, আমরা তো বলি নাই। বলছে কে? তোমাদেরই মিত্ররা, যারা তো যাদের সাথে তোমরা একসাথে জোট করে শেখ হাসিনা সরকারের পতন করেছো, এখন দেখো চিনা নাও চিনা নাও এরা কারা। আপনি কমেন্টগুলো দেখেন, বাঙালির মাথায় ভাই আমি কমেন্ট পড়ি, বিভিন্ন জায়গায় কমেন্ট পড়ি, আমার মধ্যে নিশ্চয়ই অনেকেই পড়েন, তো ভাবি কতটা ক্রিয়েটিভিটি এদেশের মানুষের মধ্যে আছে। তবে বাঙালি রাজনৈতিক সচেতন মানুষ, কিন্তু দিন শেষে ভাই যে যে দলের সে সেই দলেরটাই আসলে গান গায়, সমালোচনাও করে, কিন্তু দিন শেষে দলের পক্ষেই কথা বলে। তো কি মনে হয় আপনার এখন এই নাসিরুদ্দিন পাটোয়ারি এর আগে একটা লাগাইছিল আমরা কারা তোমরা কারা, এরকম একটা বক্তব্য দিয়ে কিন্তু খুব ভাইরাল অবস্থান তৈরি করেছিল। আজকে যে ব্যাটে দিচ্ছে এটা নিয়ে আবার বিএনপি নেতারা যথেষ্ট প্রতিক্রিয়া জানাইছে, যদিও তারেক রহমান নীরব আছেন। মানে আসলে কি চলবে বা কি ঘটবে, ছাত্রদলের নেতারা প্রচণ্ড রিয়েকশন দিচ্ছেন যে নাসিরুদ্দিন পাটোয়ারির এই ধরনের বক্তব্য এটা অসম্মানজনক, জিয়া সাহেবের সম্মানের সাথে এটা মানে সম্মানহীনতা একটা অবস্থান সে প্রকাশ করছে, এটা দুঃসাহস, ক্ষমা চাওয়া উচিত, নানান কিছু। নাসিরুদ্দিন পাটোয়ারি ক্ষমা চাইবে? আমার মনে হয় না চাইবে, চাইতেও পারে, বাট মনে হয় না। দেখা যাক আসলে কি হয়। ভালো থাকবে।